অভিনয়গুণে এরই মধ্যে বলিউডে নিজের অবস্থান পাকাপোক্ত করেছেন sonakshisinha। কদিন আগে মুক্তি পেয়েছে তার অভিনীত সিরিজ হীরামান্ডি। নির্মাতা সঞ্জয় লীলা বানসালি পরিচালিত এই সিরিজে অভিনেত্রী বেশ প্রশংসা কুড়াচ্ছেন। এবার শোনা যাচ্ছে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন দাবাং কন্যা সোনাক্ষী। কিন্তু পাত্র কে, কবেই বা বিয়ে? ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাও এর খবরে জানা যায়, sonakshisinha তার দীর্ঘদিনের প্রেমিক জাহির ইকবালকে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। আগামী তেইশ জুন তাদের বিয়ের দিন তারিখ চূড়ান্ত হয়েছে। তবে এই বিয়ের অনুষ্ঠান ব্যক্তিগত স্তরেই রাখা হবে বলে জানা যাচ্ছে। প্রায় দুই বছর ধরে সম্পর্কে রয়েছেন সোনাক্ষী ও জাহির ইকবাল। এই সম্পর্কে সম্মতি রয়েছে তাদের পরিবারের। দুই পরিবারই আশীর্বাদ জানাতে বিয়ের দিন উপস্থিত থাকবেন। অনেকদিন ধরে বলিউডে সোনাক্ষী জাহিরের সম্পর্কের গুঞ্জন। নানা অনুষ্ঠানে একসঙ্গে দেখা গেছে তাদের। কখনো হাতে হাত ধরে সিনেমা দেখতে গেছেন, কখনো বা ডিনার ডেটে। সবশেষ সালমান খানের পার্টিতেও একসঙ্গে দেখা গিয়েছিল তাদের। তবে প্রেম নিয়ে কখনো গণমাধ্যমে মুখ খোলেননি sonakshisinha। এদিকে জাহির ইকবাল বয়সে সোনাক্ষীর থেকে দু বছরের ছোট। সোনাক্ষীর বয়স সাঁইত্রিশ আর জাহিরের পঁয়ত্রিশ। জাহির ইকবাল নিজেও একজন অভিনেতা।